two। আসলে এটা যদি আপনার হাতে গিয়ে পৌঁছায় তাহলে মনে করবেন যে আসলে রিভলভার, রিভলভার আপনার হাতেই, আপনি রিভলভারের মালিক। গাইজ আসসালামু আলাইকুম। পুরো আজকের মেলা লাগাই দিছি, গেম প্যাডের মেলা। আপনারা দেখুন গেম প্যাড একেবারে সস্তায়। আর শুরুতেই বলি আমাদের welcome to update price. সবাই ভালো আছেন, আশা করি সুস্থ আছেন। তো আমাদের আজকের দেখুন কিসের মেলা, গেম প্যাডের মেলা, পুরো আগুন প্রাইস। মেলা মানে কি, আগুন প্রাইস একেবারে। তো আপনারা সর্বনিম্ন প্রাইস থেকে শুরু করে হায়ার রেঞ্জের গেম প্যাডগুলো আমাদের কাছে পাবেন। আর টোটালি মানে সব ধরনের ব্র্যান্ডের গেম প্যাডগুলো আমাদের কাছে পাবেন। আপনি কোনটা চান, যেটা আমাদের কাছে আপনার অনলাইনে যত গেম প্যাড দেখুন সব গেম প্যাডই আমাদের কাছ থেকে কিনতে পারবেন। অন্যদের কাছে আগে জাস্টিফাই করুন আমাদের, তারপরে আমাদের কাছে অর্ডার করুন। আমরা তাদের থেকে অ্যাটলিস্ট একশো টাকা কমায় হলেও আপনাদেরকে গেম প্যাড দিব, চ্যালেঞ্জ প্রাইস, একেবারে সব চাইতে কম দামে আমরা আপনাদেরকে গেম প্যাড দেবো। আমাদের চাইতে আর কম দামে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ। পঞ্চাশ টাকা হলেও কম পাবেন। তো দেখুন আমাদের গেম প্যাডগুলো, গেম প্যাড আপনার fantech পাচ্ছেন, আইপ্যাকে পাচ্ছেন, xbox এগুলো পাচ্ছেন, havit পাচ্ছেন, সব ব্র্যান্ডের গুলো আছে। আর আকর্ষণীয় গেম প্যাড আছে, সেটা আমরা অবশ্যই চোখ রাখুন লাস্ট পর্যন্ত দেখার জন্য, স্কিপ করবেন না, টোটাল ভিডিওটা দেখুন, খুবই ভালো লাগবে এবং আপডেট আপডেট যে গেম প্যাডগুলো সেগুলো দেখতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা আপনাদের জন্য যে গেম প্যাডগুলো দেখাচ্ছি সেগুলো নিয়ে আলোচনা করি। দেখুন সর্বনিম্ন গেম প্যাড, এই গেম প্যাডটি ucom এবং ছয় মাসের ওয়ারেন্টি। আমরা দিচ্ছি ছয় মাসের ওয়ারেন্টি, কেউ দিতে পারবে না। তো এই গেম প্যাড ucom, এটা আপনি চাইলে transparent, transparent ছাড়াও আছে, আপনি যে যেটা পছন্দ হয় সেটা নেবেন। ট্রান্স transparent ucom পিচি ভাইব্রেশন জয়প্যাড, তাও ভাইব্রেশন সহকারে। আপনাদের মনের আশা আশা করছি পূর্ণ হবে।
এটা আপনার পিসিতে চালাতে পারবেন। এটা গোপন একটা ইয়ে আছে, সেটিংস আছে, সেটা আমরা যারা আমাদের কাছে কিনবেন তাদেরকে আমরা শুধুমাত্র ফোনে অর্ডার দিলে তারপরে বলবো। এটা হলো আপনি চাইলে ফোনেও চালাতে পারবেন, এই গেম প্যাডটি ফোনেও চালাতে পারবেন। এটা সবাই আপনাদেরকে বলবে না, আমাদের যারা কাস্টমার তাদেরকে অবশ্যই আমরা এই গোপন তথ্যটি আমরা বলবো। তো এটা আপনি চাইলে ফোনে চালাতে পারবেন, ট্যাবে চালাতে পারবেন, পিসিতে চালাতে পারবেন, টেলিভিশনে চালাতে পারবেন, অ্যান্ড্রয়েড করে নিতে পারবেন এক কথায়। এই গেম প্যাডটি আমরা রাখতেছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকায় গেম প্যাডটি দিচ্ছি। ওকে, দেন আমি আরও আরেকটি কম দামের মধ্যে আরেকটি গেম প্যাড দেখাই। এই যে এটা জিপি জি নাইনটি টু হ্যাবিটের হ্যাবিটের গেম প্যাডটি আপনারা এক বছর ওয়ারেন্টি সহ পাচ্ছেন, ওয়ারেন্টি কার্ড সাথে বুঝে নেবেন, ভিতরে ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে। আপনার এটাও চাইলে মোবাইল কিংবা ট্যাব কিংবা টেলিভিশন, পিসি সব জায়গায় খেলতে পারবেন। এই যে মডেলটা দেখুন, G ninety two twelve function সহকারে এই গেম প্যাডটি আমরা মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা। এই প্রাইসে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ প্রাইস। আর যদি আমাদের সাথে নেগোশিয়েট করবেন সমস্যা নাই, এক বছরের ওয়ারেন্টি আছে। দেন আমরা আরেকটা গেম প্যাড দেখাই, যারা সাধারণত এক্সবক্সে Xbox three sixty gamepad, এটা যারা এক্সবক্সে খেলতে চান কিংবা পিসিতে খেলতে চান তাদের জন্য এই গেম প্যাডটি খুবই ভালো মানের মাইক্রোসফটের একটি গেম প্যাড। এটা সাদা এবং কালো দুইটা ধরনের হয়, হোয়াইট এবং ব্ল্যাক। তো এটাও আমরা ছয় মাসে ওয়ারেন্টি দিচ্ছি, ছয় মাসে ওয়ারেন্টি দিচ্ছি। এটা এটা আমরা প্রাইস রাখতেছি মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। নয়শো টাকায় আমরা আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি। হোম ডেলিভারি ঢাকার ভিতরে একশো পঞ্চাশ টাকা এবং ঢাকার বাইরে একশো টাকাতে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। দেন আমরা আরও একটি গেম প্যাড দেখাই, হ্যাবিটের আরও একটি গেম প্যাড দেখুন, এই যে এটা দেখুন G one seven one, G one seven one game প্যাডটি আমরা আপনাদেরকে অনেক কমে দিচ্ছি এবং এক বছরের ওয়ারেন্টি আছে। এটা havit ব্র্যান্ডের, এটা আপনার ফাংশন আছে দুইটা ভাইব্রেশন ইন ইঞ্জিন ইঞ্জিন আছে, ঠিক আছে। তো এটা অনেক ভাইব্রেশনের যে রিয়েল মানে আপনার শখটা সেটা আপনি এখানে পাবেন। খুব ভালো মানের একটি গেম প্যাড, এটা আমরা রাখতেছি মাত্র এটা রাখতেছি মাত্র নয়শো টাকা, নয়শো টাকায় গেম প্যাডটি দিচ্ছি। দেন আরও একটি গেম প্যাড দেখাই আপনাদের কমের মধ্যে। এই যে এই গেম প্যাডটি আপনার তিনটা কালারে পাচ্ছেন, হোয়াইট কালার পাচ্ছেন, গ্রিন কালার পাচ্ছেন এবং রেড কালার, তিনটা কম্বিনেশন, তিনটা কালারের ইয়ে পাচ্ছেন আপনি। এখানে চারটা কালার, ব্ল্যাকও আছে, দেখুন এই চারটা কালারের পাচ্ছেন। আর এটা এটা হলো লেনজু। লেনজু সাধারণত দেখেন আপনার মার্কেটে দশ বছর বারো বছর ধরে মার্কেটে টিকে আছে, খুব ভালো একটি gamepad, L three thousand gamepad, এটার মডেল এল থ্রি থাউজেন্ড।
আপনারা চাইলে মোবাইল, ট্যাব, আমরা এই যে বলছি গোপন তথ্যটি অবশ্যই আমাদের কাছে কিনলে আমরা বলে দিব। তো এটা আমরা রাখতেছি মাত্র ছয়শো টাকা, সিক্স হান্ড্রেড টাকায় এত সুন্দর একটি গেম গেম প্যাড আমাদের কাছে কিনতে পারবেন। দেন আমরা আরও একটি গেম প্যাড দেখাই, shooter three, এটাও অনেক পরিচিত একটি গেম প্যাড, আপনারা যারা সাধারণত গেম খেলেন। তো fantech এর একটি গেম প্যাড, fantech ব্র্যান্ডের, এটা W G P one one three S model, W G P one three S model. এই গেম গেম প্যাডটি আপনারা অনেক কমে পাচ্ছেন আমাদের কাছে। এটা ডাব্লিউজিপি থার্টিন এস, এই গেম প্যাডটি অনেক আপডেট, আপনারা দেখুন এখানে অনেক ফাংশন দেওয়া আছে, এই ফাংশনগুলো এখানে ইউজ করতে পারবেন। স্ক্রলগুলো অনেক সফট। তো এটা হোয়াইট এবং ব্ল্যাক কালারের, আপনারা চাইলে এই গেম প্যাডটি আপনারা পাচ্ছেন মাত্র, এটা ওয়্যারলেস সহকারে এটা পাচ্ছেন মাত্র ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা এবং এক বছরের ওয়ারেন্টি আছে, বারো মাস বারো মাস ওয়ারেন্টি পাচ্ছেন। এটা বারো মাসের ওয়ারেন্টি সহকারে আপনারা আপনারা কিনতে পারবেন আমাদের কাছ থেকে। তো দেন আরো একটি গেম প্যাড দেখাই। হ্যালো গাইজ, revolver two. আসলে এটা যদি আপনার হাতে গিয়ে পৌঁছায় তাহলে মনে করবেন যে আসলে রিভলভার রিভলভার আপনার হাতেই, আপনি রিভলভারের মালিক। এটা আসলে এত মজা, এত ফ্যান্টাস্টিক একটা গেম প্যাড, তা খেলার সময় মানে প্লেয়ারের হাতে গেলেই যেটা বোঝা যায় সেটা আর কি আপনি ফিল করতে পারবেন। এটা ওয়্যারলেস একটি gamepad, wireless two point four gigahertz gaming controller. তো এটা আপনার পিসি এবং পিএস থ্রিতেও গেমটা খেলতে গেম খেলতে পারবেন। এটা ডাব্লিউজিপি টুয়েলভ, ডাব্লিউজিপি টুয়েলভ এটা হোয়াইট এবং ব্ল্যাক দুইটা কালারের পাবেন। এর একটা ডোঙ্গল আছে, ডোঙ্গলটা লাগাই দিলেই আপনার গেম খেলা শুরু হয়ে যাবে। এটা এক বছরের ওয়ারেন্টি সহ আমরা দিচ্ছি। এটা এটা আপনার আমরা রাখতেছি মাত্র মাত্র পঁচিশশো টাকায় আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। দেন আরো একটি আপনার গেম প্যাড দেখাই আমি। আরো আপনাদের একটি হলো গেম প্যাড আপডেট, যেটা যেটা মার্কেটে এখন নতুন গেম প্যাড, সেটা হলো নোভা ডাব্লিউজিপি ফোরটিন একটি গেম প্যাড, fantech ব্র্যান্ডের, এক বছর ওয়ারেন্টি সহ। আপনার এটা multi multi mode multi functional system দেওয়া আছে। এটা আপনার ডাব্লিউজিপি চোদ্দ ফোরটিন, এটা ওয়্যারলেস একটি গেম প্যাড, এটা দুইটা কালারের আছে, হোয়াইট এবং ব্ল্যাক, এবং এটাই সবচেয়ে মার্কেট বেস্ট এবং মার্কেটের সবচেয়ে হিট একটি গেম প্যাড। এটার উপরে আর আপডেট তেমন নাই। তো এটা এক বছরের ওয়ারেন্টি সহ, এটা আপনি চাইলে সহজে এটা নষ্ট হবে না, অনেকদিন সাত আট বছর চালাইতে পারবেন। আর এটা আমরা রাখতেছি মাত্র তিন হাজার আটশো টাকা, তিন হাজার সাতশো টাকা করে দিলাম, তিন হাজার আটশো টাকায় সহকারে হোম ডেলিভারি ফ্রি। তো দেন আমরা আরো একটি গেম প্যাড দেখাই।
G P twelve, G P twelve game প্যাডটি অনেকেরই পরিচিত রিভলভার গেমিং কন্ট্রোলার। এটা হলো রিভলভার, এটা তার সহ কেবল সহকারে পাচ্ছেন। পিসি পিসিতে সহজে খুব ভালো একটি, পিসির জন্য ভালো একটি গেম কন্ট্রোলার। এটা পিসি, পিএস থ্রি সব জায়গায় খেলতে পারবেন। আর এই গেম প্যাডটা আমরা এক বছর ওয়ারেন্টি সহকারে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা। মাত্র ষোলোশো টাকায় গেম প্যাডটি পাচ্ছেন আমাদের কাছ থেকে। ঢাকা অথবা ঢাকার আউটসাইড, আউট অফ Dhaka যেখান থেকে খুশি কিনতে পারবেন।